গুড আফটারনুন বন্ধুরা, আমাদের Dui Bandhabi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও Dui Bandhabi ভালো আছি আর সুস্থ আছি। তো দেখো, আজ তোমাদের কাছে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো রান্নাটা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। তো আজ আমি কি রান্না করেছি আর কিভাবে করেছি সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এখানে আমি একটা শোলা কচু নিয়েছি। কচুটাকে এখন আমি ভালো করে ছুলে নিচ্ছি। আর আজকের ভিডিওটা, রান্নার রেসিপিটা দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে তোমরা কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে বন্ধু হয়ে আমাদের দুই বান্ধবীর পাশে থেকো। তো দেখো, কচুটা তো আমি ছুলে নিলাম। ছুলে নেওয়ার পর এভাবে আমি চৌকো করে কেটে নিচ্ছি। দেখো, তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি কিভাবে কেটে নিচ্ছি, সেই জন্য কিন্তু আমি তোমাদের একদম কাছ থেকে দেখিয়ে দিলাম। আর যেহেতু ভিডিও করার কেউ নেই তো সেই জন্য আমার একটু প্রবলেম হয়। তো সঠিকভাবে যদি তোমাদের দেখাতে না পারি তাহলে কিন্তু কমেন্ট করে একটু বলবে যে আমি আমরা দেখতে পারিনি আর কি, যদি সেরকম হয়। তো দেখো, তারপর কচুগুলো আমি এইভাবে চৌকো করে কেটে নেওয়ার পর দেখো এইভাবে কিন্তু আমি কুচি কুচি করে একটু কেটে নিচ্ছি। এবার দুই সাইড কিন্তু কাটা যাবে না, এক সাইডে কুচি করে কাটতে হবে আর এক সাইড বন্ধ থাকবে। তো আমি সম্পূর্ণ কাটা হয়ে গেলে তোমাদের আবার দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে কচুগুলো কেটেছি। তো চলো আমি এখন কচুগুলো কেটে নিই। তো এই দেখো, আমার কচুগুলো কিন্তু কাটা হয়ে গেছে। তো এই দেখো আমি কিভাবে কেটেছি, এই যে দেখো যেভাবে বলেছিলাম সেইভাবেই এইভাবে কুচি কুচি করে এক পাশটা বন্ধ থাকবে। তো দেখো, কচুগুলো কেটে নিয়ে তারপর এখানে আমি একটু জলে একটু হলুদ দিয়েছি, তাহলে আর কচুগুলো সেদ্ধ করার সময় কালো হবে না। তো এখন আমি কচুগুলোকে সেদ্ধ করে নিই। তো সেই জন্য আমি দেখো এখানে কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকা দিয়ে রাখলাম। তো এই দেখো কচুগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা মশলা করে নিচ্ছি। তো এখানে দেখো আমি কাজু বাদাম বেটে নিয়েছি আর নিয়েছি পোস্ত। আর এদিকে আমি একটা এখন ব্যাটার তৈরি করে নেব, সেই জন্য আমি এখানে নিয়ে নিলাম এক চামচ চালের গুঁড়ো আর নিয়ে নিলাম দুই চামচ কর্নফ্লাওয়ার। তো এর মধ্যে এখন আমি দিয়ে দেবো হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিলাম একটু হলুদ, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন ব্যাটারটাকে আমি একটু জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। তো এই দেখো আমি এখন জল দিয়ে দিলাম আর কর্নফ্লাওয়ারের পরিমাণটা কিন্তু একটু আমি বেশি দিয়েছি। তো এই যে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, কতটা ঘন হয়েছে দেখেই তো বুঝতে পারছো। তো এখানে আমি এখন একটা কড়াই বসিয়ে দিলাম, বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি কচুগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম সেই কচুগুলোকে একটা ব্যাটারে ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে এভাবে কচুটার মধ্যে ব্যাটার লাগিয়ে নিয়ে এখন আমি ভেজে নেব।
আর একা একা করছি ভিডিও, তাই একটু প্রবলেম হচ্ছে, আবারও বলছি তাই একটু প্রবলেম হচ্ছে, তাই একটা দিয়েই আমি তোমাদের দেখিয়ে দিলাম শুধু। তো এখন সবগুলোই এভাবে দিয়ে দেবো। তো এই দেখো সবগুলো কচু কিন্তু আমার এভাবে ব্যাটার লাগিয়ে দেওয়া হয়ে গেছে। তো যেহেতু এক হাতে মোবাইল ছিল তো সেই জন্য উল্টানোটা আর তোমাদের আমি দেখাতে পারিনি। তো কচুগুলো তারপর দেখো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন আমি ওই তেল থেকে একটু তেল কমিয়ে এখানে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা জিরে। তো একটু ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিলাম একটু আদা বাটা। আদাটা যেহেতু ছেটে সেই জন্য আমি ভালো করে দেখাতে পারিনি। তো আদাটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো দিয়ে এখন আমি মশলাটাকে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে আমি এখন দিয়ে দিলাম পোস্ত বাটা আর দিয়ে দেব কাজু বাদাম বাটা। সরি, আগে দিয়েছিলাম পোস্ত বাটা আর দিয়ে দিলাম দই, মানে কাজু বাদাম বাটা, পোস্ত বাটা আর হচ্ছে দই দিয়ে দিলাম। আর একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম লবণ। এখন আরও ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিলাম টমেটো সস। আর একটু আমি চিনি দিয়েছিলাম, সেটা স্কিপ করে গেছি, তোমাদের দেখাতে পারিনি। যেহেতু আমি টক দই দিয়েছি, তারপর টমেটো সস দিয়েছি, তো সেই জন্য একটু চিনিটা দিলে কিন্তু রান্নাটার টেস্টটা একদমই আলাদা হবে আর একটু ভালো লাগবে। তো সেই জন্য আমি একটু চিনিও দিয়েছিলাম। তো দেখো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব জল। তো এখানে দেখো আমি গরম জল দিয়েছি, আর গরম জল দিলে বোঝাই যায় সঙ্গে সঙ্গেই একদম ফুটে ওঠে। তো এখন একটু নেড়ে নিয়ে মশলার সঙ্গে ভালো করে জলটাকে মিশিয়ে নিয়ে একটুক্ষণ ফুটিয়ে নেব। তো এই দেখো একদম ভালো করে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে কচুগুলো যে ভেজে রেখেছিলাম সেই কচুগুলো দিয়ে দিচ্ছি। আর রান্নাটা কিন্তু দারুণ হয়েছে, খেতে দারুণ, মানে কি বলবো, তোমরা একবার করে খেয়ে দেখো, ভালো লাগবে। তো তারপর দেখো আমার তো রান্নাটা হয়ে গেছে। দেখো এখন আমি একটু এখানে ঘি দিয়ে নামিয়ে নেব। তো এখানে আমি ঘি দিয়ে দিলাম এক চামচ, এখন নামিয়ে নিচ্ছি। তো এই দেখো আমি নামিয়ে নিলাম। এখন আমি তোমাদের একটু একটা প্লেটের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। তো আমি আর ভেঙে দেখাইনি, একদম কিন্তু সফট হয়েছিল, মানে সেদ্ধ হয়ে গেছিলো, খুব ভালো সেদ্ধ হয়েছে। আর কচুটা কিন্তু গলায় ধরেনি। আমি তো কচু খাই না ভয়ে, গলায় ধরার ভয়েতে আমি কিন্তু কচু, কচুর লতি আমি এগুলো ভালোবাসি খুব, কিন্তু খুব কম খাই। তো বন্ধুরা আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখানেই শেষ ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।